হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেল Rinki Das vlog-এ স্বাগত জানাচ্ছি। আজকে খুব স্পেশাল দিন, তোমরা দেখতেই পাচ্ছ আজকে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ আছে, তাই রাধাকৃষ্ণকে কিন্তু সুন্দর করে স্নান করিয়ে এবার নতুন জামা পরানো হচ্ছে। জামাটা দেখে বলো তো কেমন হয়েছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। জামার রঙটা এত সুন্দর, হলুদ রং আর একদম স্কাই ব্লু কালারের পাড়টা ভীষণ সুন্দর লাগছে। এবার সুন্দর করে মালা পরে নেবে আর মুকুট পরে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের রাধাকৃষ্ণ। এবার দেখে বলো তো কেমন লাগছে আমাদের রাধাকৃষ্ণকে। আজকের এই স্পেশাল দিনে একটু সাজুগুজু না করলে হয়, তাই জন্য একটু সাজুগুজু করে নেওয়া, আর কিছুই না। সকাল সকাল ছোট করে আয়োজন করা হয়েছে এবারে জন্মাষ্টমী পুজো, তো শাশুড়ি মা দিয়ে নিচ্ছে।
আর পাশেই চালিয়ে দিয়েছিলাম
শ্রীকৃষ্ণের অষ্টোত্তর নাম। আর এখানে শাশুড়ি মা আরতি করে নিচ্ছে। ঠাকুরকে নিবেদন করা হয়েছিল সকালবেলায় মালপোয়া, সন্দেশ, তালের বড়া ও নারকেল নাড়ু। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकीवल्लभं, राम नारायणं जानकी। এবার তিন বোন এসেই উপস্থিত। কখন কে কোন প্রসাদ নেবে সেই নিয়ে এবার চলছে ওদের মধ্যে যুদ্ধ। সকাল সকাল পুজো তো হয়ে গেছে, এবার তোমাদের দেখাই যে রান্না কি কি হয়েছে। এই দেখো, এখানে হয়েছে দুধ দিয়ে শুক্তো, আর হয়েছে এখানে ছোলা দিয়ে নারকেল দিয়ে কচুর শাক, আর এদিকে হয়েছে বাঁধাকপি আলুর তরকারি, বেগুন ভাজা, মটর ডাল। নিরামিষ কিন্তু বেশ ভালো লাগে এই পদগুলো, আমার তো ভীষণ প্রিয়।
আজকে জন্মাষ্টমীর নিমন্ত্রণ আছে দু জায়গায়, তো দু জায়গাতেই যাব, তাই জন্য এখন রেডি হয়ে নেবো। আমি আর মেয়ে দুজনের নিমন্ত্রণ আছে। আজকে ভাবছি একটু শাড়ি পরে যাব, অনেকদিন শাড়ি পরা হয় না, এইসব অনুষ্ঠানগুলোতে একটু শাড়ি পরলে বেশ ভালোই লাগে দেখতে। আর মেয়েদেরকে কিন্তু যতই হোক শাড়িতে বেশি সুন্দর লাগে। তাহলে চলো তোমাদের দেখাই যে আজকে কোন শাড়িটা পরে যাব, সেটা বের করেছি। আর মেয়ে আবার বলেছে যেহেতু আমি শাড়ি পরবো, ও কিন্তু লেহেঙ্গা পরে যাবে। তাহলে চলো তোমাদেরকে দেখাই সবটা।
তো দেখো, প্রথমে এই শাড়িটা বের করে নিয়েছি। শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে, ভাবছি যে এই শাড়িটাই পরে যাব। আর মেয়ের জন্য বের করে নিয়েছি এই দেখো এই রঙের লেহেঙ্গা।
তো তারপরে এত গরম লাগছে, ভাবলাম যে না, ওই শাড়িটা পরা যাবে না এই গরমের মধ্যে, হালকা শিফনের মধ্যে কোনো একটা শাড়ি পরবো। তো দেখো আজকে কৃষ্ণ জন্মাষ্টমী, তাই ভাবলাম আজকে আমিও নীল পরি, তাই নীল রঙের একটা শাড়ি বের করে নিলাম। আর এই দেখো মেয়েকেও এখানে রেডি করা হয়ে গেছে, আর আমিও এখানে সাজুগুজু করে নিয়েছি। দেখো তো, দেখে বলো তো যে কেমন লাগছে আমার। বেরিয়ে পড়েছি আর মিষ্টিও নিয়ে নেওয়া হয়েছে, দু জায়গায় যাব বলে কথা। তো এই দেখো কাকিমাদের বাড়িটা কি সুন্দর সাজিয়েছে, পুরো বাড়িতে কিন্তু আলোয় আলোকিত হয়ে গেছে। আর এই যে ভেতরটা দেখো এরমভাবে ডিজাইন করে সাজানো হয়েছে। তো মেয়ে তো ভীষণ এক্সাইটেড, আর আমিও ভীষণ এক্সাইটেড যে গোপালকে কীরমভাবে সাজানো হয়েছে দেখার জন্য। গিয়ে তো আমাদের চোখ একদম আটকে গেছে গোপালের ওপর, চোখ আর সরানো যাচ্ছে না কিছুতেই। এত অপূর্ব, এত সুন্দর সাজানো হয়েছে, দেখে মন ভরে গেছে। আর এত সুন্দর করে আয়োজন করা হয়েছে সব কিছু, তোমরা নিজেরাই দেখো স্বচক্ষে। আমরা যাওয়ার পরে ঠাকুরমশাইও চলে এসেছেন পুজোর করতে। কত কিছু নিবেদন করা হয়েছে তোমরা নিজেরাই দেখো। দু রকমের কেক রয়েছে, তালের বড়া, সব রকমের রয়েছে, কি নেই এখানে। তো কিছুক্ষণ বসে থাকার পরে আমি আর মেয়ে দুজনে মিলেই চলে গেলাম ওপরে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। দেখো এই জায়গাটাও কি সুন্দর করে সাজানো হয়েছে, ছাদের মধ্যেই সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে খাওয়া দাওয়ার ব্যাপারটা, তো ভীষণ সুন্দর সাজানো হয়েছে।
মেনুতে কিন্তু দারুণ দারুণ খাবার ছিল। প্রথমেই চলে এসেছিলো গরম গরম একদম ফুলকো লুচি, তারপরে আলুর দম, ছোলার ডাল, আর সাথে ছিল ধোকা, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি। এবার পেট তো পুরো ভরে গেছে। এখনও আরেকবারই নিমন্ত্রণ যেতে হবে।
এদিকে একটু তাড়াহুড়োর মধ্যেও ছিলাম যে আবার আরেকজনের বাড়িতেও যেতে হবে, আমার একটা বান্ধবীর বাড়ি। কিন্তু বারবার করে বলেছিল যে আমাদের বাড়িতে আসবি, আর এদিকে কিন্তু কাকিমাও বলেছিল যে আমাদের বাড়িতেও আসবি, আগের বছর যেতে পারিনি। তো এই দেখো বৈশাখীদের বাড়িতেও চলে এসেছি মিষ্টি নিয়ে। আর ওদের বাড়ির ঠাকুরও কিন্তু অনেক বছরের পুরনো। এসে দেখি ওদের বাড়ির পুজো হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, দিয়ে দিলাম মিষ্টি ওর হাতে, আর ব্যাস তারপরে ওদের বাড়িতে গিয়ে বসলাম কিছুক্ষণ, আর কি কয়েকটা ফটো তুলে আবার বাড়ি। আসার সময় ঝপঝপিয়ে বৃষ্টি, বাপরে! মনে মনে ভাবছিলাম আজকে জন্মাষ্টমী, বৃষ্টি তো হওয়ারই কথা, আর তারপরে এত গরম পড়েছে। মেয়ে বলছে মা ছাতা নিয়ে কেন আসোনি? আমি বললাম ঠিকই বলেছিস, আমারই ভুল। মা মেয়ে ভিজে ভিজে বাড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।